ফের উত্তেজনা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। ওয়েবকুপার বার্ষিক সম্মেলন, আর সেই বার্ষিক সম্মেলন ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ওয়েবকুপার সম্মেলন ঘিরে ক্যাম্পাসে উত্তেজনা, SFI বনাম তৃণমূলের বচসা, আর সেই বচসায় উত্তেজনা সৃষ্টি হয়। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ফের উত্তেজনা। প্রতিনিধি সুস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুস্মিতা, SFI বনাম তৃণমূলের বচসায় এই উত্তেজনা, কিন্তু বচসার সূত্রপাত কোথা থেকে?
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজ ওয়েবকুপার বার্ষিক সাধারণ সম্মেলন এবং সেখানে উপস্থিত হওয়ার কথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। শিক্ষামন্ত্রীর উপস্থিতির আগেই ক্যাম্পাসে উত্তেজনা। একদিকে SFI এবং অতিবাম ছাত্র সংগঠনের যারা প্রতিনিধি রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, তারা তাদের দাবি নিয়ে, মূলত তাদের যে দাবি যে নির্বাচন করতে হবে, ইলেকশন করতে হবে এবং ছাত্র সংগঠনকে তৈরি করতে হবে, সেই দাবি নিয়ে তারা এই ছাড়াও আরো দুটি দাবি নিয়ে তারা আজকে শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হতে চায় এবং শিক্ষামন্ত্রীর সামনে তাদের দাবিগুলিকে পেশ করার জন্য ইতিমধ্যেই যে গেট, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঢোকার যে গেট রয়েছে, সেই গেটের সামনেই তারা ইতিমধ্যেই বিক্ষোভ শুরু করেছে। সেই বিক্ষোভ ইতিমধ্যেই চলছে এবং তাদের যে দাবি যে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় ইলেকশনকে যেমন আবারও একবার শুরু করতে হবে, ছাত্র সংগঠনকে নতুন করে সাজাতে হবে, ঠিক তেমনই তাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তাদের অভিযোগ অনুযায়ী যাদবপুর বিশ্ববিদ্যালয় রাজ্য সরকারের তরফ থেকে সঠিক ফান্ডিং পাচ্ছে না, সেটিকেও পুনর্গঠন করতে হবে।
বেশ,
এই
একেবারেই।
আমাদের মূলত তিনটে দাবি রয়েছে। আমাদের প্রথম দাবি হচ্ছে যে আমাদের ক্যাম্পাসে বিগত 5 বছর ধরে কোনো ইউনিয়ন ইলেকশন হয়নি। লাস্ট ইউনিয়ন ইলেকশন হয়েছিল 2019-এ। আমাদের ক্যাম্পাসে ইউনিয়ন ইলেকশন চাই। আমাদের দ্বিতীয় দাবি, আমাদের ক্যাম্পাসে কোনো স্থায়ী ভিসি নেই। আমাদের ক্যাম্পাসে পার্মানেন্ট ভিসি নেই কেন? এই জবাব এবং ভিসি, পার্মানেন্ট ভিসি চাই, এই দাবি নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর কাছে যাব। এবং আমাদের তৃতীয় দাবি হচ্ছে যে আমাদের ক্যাম্পাস বেশ কিছু বছর ধরেই সরকার থেকে পর্যাপ্ত পরিমাণে ফান্ডিং পাচ্ছে না। তার জন্য রিসার্চের জিনিস প্রায় অনেক অনেক পরিকাঠামোগতভাবে আমাদের ক্যাম্পাসটা ভেঙে পড়ছে। এইটার দায় কে নেবে?